স্বাগতম আপনাদের সবাইকে আজকের বিশেষ আন্তর্জাতিক প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের ছায়া ক্রমেই ঘন হয়ে উঠছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সরাসরি যুদ্ধের আশঙ্কা আর কল্পনার বিষয় নয়। গত কয়েক সপ্তাহে ইসরায়েল একাধিকবার ইরান সমর্থিত গোষ্ঠীর আক্রমণের শিকার হয়েছে। এই হামলার জবাবে ইসরায়েল চালিয়েছে পাল্টা সামরিক অভিযান। এখন প্রশ্ন উঠছে, যদি এই সংঘর্ষ পুরোপুরি যুদ্ধের রূপ নেয়, তবে কি যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে? বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে বাঁচাতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। তবে এই পারমাণবিক অস্ত্র হবে তথাকথিত ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন, অর্থাৎ ছোট পরিসরের পারমাণবিক বোমা, যার লক্ষ্য থাকবে ইরানের সামরিক ও পারমাণবিক ঘাঁটিগুলো। এই ধরনের অস্ত্র তুলনামূলকভাবে কম বিস্ফোরণক্ষম হলেও এর রাজনৈতিক ও মানবিক পরিণতি হবে ভয়াবহ। বিশ্বব্যাপী শুরু হতে পারে অস্থিরতা এবং জ্বালানির দাম অস্বাভাবিক হারে বেড়ে যেতে পারে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে দুশ্চিন্তা বেড়েই চলেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া এবং চীন সবাই কূটনৈতিকভাবে যুদ্ধ থামাতে আহ্বান জানাচ্ছে। কিন্তু যদি ইরান যুদ্ধ চালিয়ে যেতে থাকে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এমন কোনো পদক্ষেপ নিতে পারে যা পুরো বিশ্ব রাজনীতিকে পাল্টে দিতে পারে। বিশ্ব কি তাহলে একটি নতুন ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হতে চলেছে? যদি বিশ্ব পারমাণবিক যুদ্ধের সম্মুখীন হয়, তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বের প্রতিটি কোণে এর প্রভাব ফেলতে পারে। অর্থনীতি, পরিবেশ, মানবজীবন সবকিছুকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। বিশ্বের সকল শান্তিপ্রিয় মানুষের দাবি, যুদ্ধ নয়, শান্তি চাই। এবার দেখা যাক যুদ্ধের মোড় কোন দিকে ঘোরে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ধন্যবাদ।